আজকের রেসিপি আমাদের গরম স্পেশাল ঠান্ডা ঠান্ডা icecream. তা আসুন দেখে নিই। আমি রাজা, the taste of ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা আসুন শুরু করা যাক। icecream বানানোর জন্য প্রথমে আমরা গ্যাসটাকে অন করে নিয়েছি। ওতে আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। 500 দুধ আমি ঢেলে দেবো। আর আমাদেরকে দুধটা 500 গ্রাম দুধ তো ওটাকে রেডিউস করে আমাদের 300 গ্রাম করে নিয়ে আসতে হবে। আর বারবার এরকম নাড়াতে থাকবেন। দুধের উপরে যে মালাইটি জমবে ওটাকেও সমেত এইভাবে সাইড থেকে নিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে দুধের সাথে মিলিয়ে দেবেন নাড়িয়ে। কাস্টার্ডটা আমি এখন গুলে নেবো। তার জন্য আমি একটা কাপে ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দেবো 3 চামচ মতো কাস্টার্ড। এটা আমি ভ্যানিলা ফ্লেভারে নিয়েছি। গুলে নেবো আমরা। দুধ আমাদের অনেকটা ঘন হয়ে গেছে, এই দেখুন সরও পড়ছে। তো আমরা আরও দুধটাকে ফুটিয়ে আর একটু কমিয়ে নেব, তারপরেই আমরা কাস্টার্ডটা ঢালবো। আমাদের দুধ একদম ঘন হয়ে গেছে দেখুন। এবার আমরা এতে চিনিটা অ্যাড করে দেবো। আমি এখানে 3 চামচ, বড় চামচ 3 চামচ চিনি নিয়েছি। তো আমি এখন পুরোটা অ্যাড করবো না, অল্পটুকু রেখে দেবো। পরে আমি আমার একবার চিনিটা দিয়ে মিষ্টিটা দেখে অ্যাড করে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। আমি এখন ঘন ঘন নাড়াতে থাকবো যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। চিনিটা গলে গেলে তারপর আমি কাস্টার্ডটা অ্যাড করবো। চলুন, চিনি আমাদের গুলে গেছে একদম। এবার আমরা এতে কাস্টার্ডটা ঢালবো। ঢালার আগে আগে ভালো করে এইভাবে একবার গুলিয়ে নেবেন, নাহলে কাস্টার্ডটা কি হয় নিচে বসে যায়। কাস্টার্ডটা ঢালার আগে সবসময় এরকম ছেঁকে ঢালবেন। কাস্টার্ডটা ঢেলে আমি সঙ্গে সঙ্গে এইভাবে নাড়াতে থাকবো, নাহলে কাস্টার্ডটা কী হবে নিচে ডালা পাকিয়ে যাবে। আমাদের কাস্টার্ড মিল্ক একদম রেডি হয়ে গেছে। দেখুন স্পুনে এইভাবে লেগে যাচ্ছে, মানে একদম রেডি। দুধটা আমরা একটা পাত্রে লাভিয়ে নিয়েছি। দেখুন আমরা কতটা দুধ মেরে নিয়েছি। এটা ভর্তি হয়েছিল, অর্ধেক হয়ে গেছে। এবার এটাকে আমরা 1 ঘন্টার জন্য ঠান্ডা হতে দেবো। চলে এসেছি আমরা 1 ঘন্টা পরে। দুধ আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এটাকে 7 থেকে 8 ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে রেখে দেবো। চলে এসেছি আমরা 8 ঘন্টা পরে সকালে। দেখুন কি সুন্দর আমাদের সেট হয়ে গেছে। এখানে 150 গ্রাম মতো ফ্রেশ ক্রিম আমরা এতে ঢেলে দেবো। এবার আমরা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো।
এইভাবে আমরা ভালো করে দুধটাকে দেখুন ফেটিয়ে নিয়েছি। এতে ড্রাই ফ্রুট দিয়ে দেবো, অল্প করে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, আর ভালো করে এরকম মিশিয়ে নেবো। ভালো করে ড্রাই ফ্রুটটাকে এর মধ্যে মিশিয়ে নেবো আমরা। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে। আমরা এরকম আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এবারে একে একে এইটা সব আইসক্রিম মোল্ডে আমরা দিয়ে দেবো। এরকম একে একে সবগুলো আমরা ভরে নেব। ফুল ভরবো না, একটু খালি রাখবো, না হলে সব ওভারফ্লো হয়ে বাইরে পড়ে যাবে। সবগুলোতে ভরে নিয়েছি। আস্তে আস্তে এরকম করে সবগুলোকে একবার এক এক করে সবগুলোকে ট্যাপ ট্যাপ করে নেব। এবার একে একে এগুলো সব ঢাকনাগুলো আমরা লাগিয়ে দেবো আর 5 থেকে 6 ঘন্টার জন্য এবার ফ্রিজে এটাকে সেট হতে রেখে দেবো। 5 থেকে 6 ঘন্টা পরে যখন আমরা সব বার করব তখন একদম আমাদের আইসক্রিম রেডি, পুরো আমাদের পুরো রেডি। এবার আমরা এটাকে ফ্রিজে সেট হতে রেখে দেবো।
এসছি আমরা 4-5 ঘন্টা পরে আইসক্রিমটা বার করে নিয়েছি। দেখুন এবার আমরা খুলবো আইসক্রিম মোল্ড থেকে, কি সুন্দর হয়েছে। অল্প এরকম জলের মধ্যে হালকা এদিক ওদিক করে তারপরে আমরা খুলে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে আমাদের আইসক্রিম, একদম পারফেক্ট পুরো। বাচ্চাদের সাথে এবার এনজয় করুন। আজকেকার মতো টাটা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।